দুলা ভাই,
আমি এহেনে।
হুম, দুলা ভাই, দুলা ভাই, আপনি মাটিতে বসে আছেন কেন?
আমার শখ হইছে। বাবু, ওই বাবু, বাবু, আমি তোর সামনে খাড়াইয়া আছি আর তুই গান শুই না বান্দরের মতো নাচতাছস।
I can tell we need to talk about things, so I'll let you start.
তুই যদি আমার বউয়ের ভাই না হইয়া আমার ভাই হইতি,
Yes, I'm listening. Oh, I understand that. You need help with what you say?
তাইলে এতদিনে আমি তোরে ঠিক করে ফেলাইতাম।
Oh, that's crazy. That's crazy because the last time that we talked about this, I felt like I was really.
এই বাবু, বাবু,
এই ডোলা ভাই, আপনি এসে পড়েছেন।
আমি অনেকক্ষণ ধরেই আইছি।
দুলা ভাই, আমি আপনার জন্য অপেক্ষা করতে করতে বোর হয়ে গিয়েছি।
কি হইয়ে গেছস?
ও, আপনি তো আবার ইংরাজি বোঝেন না।
আর বোঝারও কোনো দরকার নাই, কারণ ইংরেজি না বুঝাও আমি মাসে অনেক টাকা ইনকাম করি, তোর মতো বেকার হইয়া ঘুরি না।
ও ডোলা ভাই, আপনি সুযোগ পেলেই আমাকে খোঁচা মারেন।
তোর ভাগ্য ভালা, আমি তোরে অন্য কিছু মারি না, তাইলে এতদিনে সোজা হয়ে যাইতে।
ও
No, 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 no.
দুলা ভাই, আমি তো সোজাই আছি, এই যে দেখেন।
ওই তোর মতো ছাগলের লগে কোনো মাইয়ে প্রেম করে রে?
দুলা ভাই, একটু পরেই ওকে দেখতে পাবেন। ওকে দেখার পর আপনার যদি পছন্দ হয় তাহলে আমি সবাইকে রাজি করাতে পারবো।
মাইয়ে যদি আমার পছন্দ না হয় তাইলে আমি সোজা চলে যাব, তুই আমারে কিছু কইতে পারবি না।
ঠিক আছে দুলা ভাই, এবার চলুন।
তুই আগে চল, আমি পেছনে আছি। তোর সাথে হাঁটলে মানুষ আমারেও পাগল কইব।
ইয়েস, আমি তো অনেক হ্যান্ডসাম।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই কোথায়? দুলা ভাই আপনি কোথায়?
আমি এহেনে।
হুম? দুলা ভাই, দুলা ভাই আপনি মাটিতে বসে আছেন কেন?
আমার শখ হইছে তাই মাটিতে বসে রইছি।
দুলা ভাই মাটিতে বসতে কেমন লাগছে?
অনেক ভালো লাগতাছে।
দুলা ভাই তাহলে আমিও কি মাটিতে বসবো?
চর মেরে তোর দাঁত সব ফেলাই দেব।
দুলা ভাই আমি কি কিছু করেছি?
আমার টাইনে তোল। এইবার তুই আমার পিছন পিছন হাঁট।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমি আর বিথি এখানে বসে প্রায় সময় কথা বলি।
শুনে খুব খুশি হইলাম। এইবার ওই মাইয়েরে তাড়াতাড়ি আইতে ক, আমি কাম ফেলাইয়া রাইখে আইছি। কিরে, তোর প্রেমিকা ফোন ধরতাছে না?
দুলা ভাই, বিথি মনে হয় রাস্তায় গাড়ির আওয়াজে ফোনে রিং শুনতে পাচ্ছে না।
দারোয়ানের মতো খাড়াইয়া না থাইকা এহেনে আইয়া বইসা পড়।
দুলাভাই, চটপটি খাবেন?
না, আমি কিছু খামু না, তুই খা, আমি টেকা দিতেছি।
দুলাভাই, বিথি আসুক, তারপর একসাথে দুজন মিলে খাবো।
আমি আজ দেখুম তোর পছন্দ কিরকম।
দুলাভাই, বিথির ফোন মনে হয় কাছাকাছি চলে এসেছে। বিথি, তুমি কোথায়?
তুমি আমাকে এতগুলো ফোন দিয়েছো কেন?
তুমি তো বলেছিলে 11টার মধ্যে পার্কে থাকবে, তাই দুলাভাইকে নিয়ে আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি এখন কোথায়?
বাবু, আমার বান্ধবীরা হঠাৎ আমাকে নিয়ে মার্কেটে চলে এসেছে। আমি ওদের না করতে পারিনি, তাই আজ আর তোমার সাথে দেখা হবে না। তুমি বাড়ি ফিরে যাও।
বিথি, আজ আমার চেয়ে তোমার বান্ধবীরা বড় হয়ে গেল।
তুমি অযথা রাগ করছো কেন?
বিথি, তোমার সাথে আজ আমার দেখা না হলেও সমস্যা ছিল না, কিন্তু তুমি তো জানো আজ আমি আমার দুলাভাইকে সাথে করে নিয়ে এসেছি তোমাকে দেখানোর জন্য।
তোমার দুলাভাইও কি তোমার মতোই?
আমার মতো মানে?
না মানে তোমার চলাফেরা তো কিছুটা জোকারের মতো, তাই ভাবলাম তোমার ফ্যামিলির মানুষও হয়তো কিছুটা তোমার মতোই হবে।
বিথি, তুমি কি বলছো বুঝতে পারছো?
বাবু, আমি না বুঝে কোনো কথা বলি না। শোনো, আমি এখন আর কথা বলতে পারবো না তোমার দুলাভাইয়ের সাথে। অন্য একদিন দেখা করব। এখন আমি ফোন রাখছি।
এইবার বুঝতে পারছস আমি তোরে হাতের চুড়ি, কানের দুল আর গলার চেইন পরতে কেন বারণ করি? আজ তোর লাইগা ওই মাইয়া তোর ফ্যামিলির সবাইরে জোকার কইল।
দুলা ভাই, আজ আমি খুব বেশি লজ্জিত, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আজকে আমার জন্য আপনি অপমানিত হয়েছেন, এই জন্য আমি খুব কষ্ট পাচ্ছি। আজকের পর থেকে দিথি নামের ওই মেয়েটিকে চিরদিনের জন্য ভুলে যাব, আর এখন থেকে এমনভাবে চলাফেরা করব যাতে করে আর কেউ কোনোদিন আমাকে কিংবা আমার ফ্যামিলিকে কিছু বলার সাহস না পায়, অপমান করার সাহস না পায়।
আজ তোর কথা শুই না খুব খুশি হইলাম। চল আমরা বাড়ি ফিরে যাই।
চলেন দুলা ভাই।